বেহাল স্কুলের পরিকাঠামো দ্রুত মেরামত করে শিক্ষা প্রতিষ্ঠানটি পঠন পাঠনের যোগ্য জায়গা গড়ে তোলার দাবিতে মঙ্গলবার স্কুল চলাকালীন দুপুর সাড়ে বারোটা নাগাদ ছাত্রছাত্রীদের অভিভাবকরা বের করে নিয়ে স্কুল ঘরে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালো, যাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মাথাভাঙা দুই ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের সিঙ্গিজানি জিপি প্রাথমিক বিদ্যালয়ে। অভিযোগ, স্কুলে নেই বসার জায়গা, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নোংরা আবর্জনা। এমনকি সময়ের আগে স্কুল ছুটি হয় ও কোনো শিক্ষক ব্ল্যাকবোর্ড ব্যবহার করেন না। এমত অবস্থায় কি করে দুটি ক্লাসরুমে উনচল্লিশ জন ছাত্রছাত্রী নিয়ে চলছে মাথাভাঙা চার নম্বর চক্রে সিঙ্গিজানি জিপি প্রাথমিক বিদ্যালয়। সঠিক পরিকাঠামোর সাথে সাথে শিক্ষকদের সঠিকভাবে ক্লাস নেওয়ার দাবি উঠেছে। অভিভাবকদের অবশ্য দাবি, তারা বারবার স্কুলের প্রধান শিক্ষককে জানিয়েছে বিষয়টি, কিন্তু তাতেও কোনো সুরাহা হয়নি। টনক নড়েনি প্রধান শিক্ষক সহ প্রাথমিক শিক্ষা সংসদের। এদিন বিক্ষোভ দেখানো অভিভাবকরা জানান, প্রতি বছর স্কুল সংস্কারের টাকা আসলেও সব শিক্ষকদের পকেটে যাচ্ছে, ফলে স্কুলে ক্লাসরুমে জল জমার পাশাপাশি বাঁশের সিলিং খুলে পড়ছে, গোটা মাঠ জুড়ে জঙ্গল ও আগাছা ভর্তি হয়েছে। তারপরেও কোনো উদ্যোগ নেয় না প্রধান শিক্ষক।
আমি সিঙ্গিজানি শালেরডাঙ্গা জিপি স্কুলের স্কুলের যে ক্লাসরুম, তার উপরে ছাদের যা পরিস্থিতি, যা স্কুলের যা পরিবেশ, এতে বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করা খুবই কষ্টকর ব্যাপার। এই বিষয়ে এই স্কুলের ভারপ্রাপ্ত হেডমাস্টারকে আমরা দীর্ঘদিন যাবত এটা জানানোর পরে উনি এই বিষয়ে কোনো রকম পদক্ষেপ করেননি। আমরা চাইতেছি আগামী দিনে উনি যত তাড়াতাড়ি সম্ভব যাকে যেখানে যে বিষয়ে কমপ্লেন দেওয়ার সে দিতে পারেন উনি, যাতে দ্রুততার এর সমস্যার সমাধান ঘটে এই আশা রাখছি। যতদিন না পর্যন্ত এই সমস্যার সমাধান হচ্ছে, আমরা সিঙ্গিজানি স্কুলের গার্জিয়ানের পক্ষ থেকে এই স্কুল ততদিন বন্ধ থাকবে
আচ্ছা, আপনারা আপনাদের বাচ্চাদের পাঠাবেন না স্কুলে?
না। এই পরিবেশে বাচ্চাদের কি করে পাঠাই? আপনারা তো দেখলেনই নিশ্চয়ই, ভিডিও ভিডিও করছেন, দেখছেন ক্লাসরুমের যা পরিস্থিতি,
মানে শুধু কি স্কুলের এই পরি- পরিবেশটা নিয়ে আপনাদের অভিযোগ আছে, না আরও কোনো অভিযোগ রয়েছে আপনাদের?
শিক্ষা ব্যবস্থা পঠন পাঠন বিষয় নিয়ে
তা কি মানে আপনাদের মূল অভিযোগটা কি? মানে স্কুলের একদিক দিয়ে বেহাল অবস্থা সেটা আমরা দেখতে পেরেছি, স্কুলের মানে আহ, পড়াশোনা বা শিক্ষা কাঠামো এটা কি বলবেন?
হ্যাঁ ওটাও বেহাল পরিস্থিতি, শিক্ষারও পরিস্থিতি বেহাল, কোনো রকম ক্লাস হচ্ছে না,
সেটা যদি বিস্তারিত একটু বলেন।
আচ্ছা।
সময় মতো স্কুল স্টার্ট হলেও সময় মতো ছুটি হচ্ছে না, সময়ের আগেই স্কুল ছুটি হয়ে যাচ্ছে, পড়াশোনা হচ্ছে না স্কুলে। যেখানে চারটা ক্লাসে চারটা রুম রুম থাকার কথা, সেখানে আমাদের আছে দুটা। এবার একটা ক্লাসরুমেই দুটা করে ছাত্র বসতেছে, যেমন ওয়ান টু এ একটা ক্লাসে, আবার থ্রি ফোরে একটা ক্লাসে বসতেছে। কি করে সম্ভব এই চারটা ক্লাসের ছাত্র দুটো রুমের মধ্যে পড়াশোনা করানো?
আপনার নাম কি?
আমার নাম সুজন রায়, আমি স্কুলের গার্জিয়ান।
মানে এই এই এলাকার বাসিন্দা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকার বাসিন্দা।